বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আমরা 2021 শিক্ষাক্রম এবং বিস্তরণ 2022 এই বিষয়ের মধ্যে যোগ্যতা বিষয়টি নিয়ে সকলে অবগত রয়েছি। এই যোগ্যতা বিষয়ের মধ্যে আমাদের যোগ্যতার বিষয়টি সুস্পষ্টভাবে যে বিষয়ে বলা রয়েছে সেটা হচ্ছে পরিবর্তনশীল প্রেক্ষাপটে অভিযোজনের জন্য জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির সমন্বয়ে অর্জিত সক্ষমতা। অর্থাৎ একজন শিক্ষার্থীর একক যোগ্যতার মধ্য দিয়ে কিভাবে যোগ্যতা অর্জিত হবে এবং এই যোগ্যতাগুলো চিহ্নিত করতে হলে অবশ্যই তার মধ্যে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির সমন্বয়ে একটি সক্ষমতা তৈরি হতে হবে। আসুন দেখি আমরা 2000 শিক্ষাক্রমের মূল বিষয়বস্তুতে যদি একটি সেন্টেন্সে বা ইকুয়েশনে আমরা দাঁড় করাই তাহলে দাঁড়াচ্ছে একজন শিক্ষার্থীর মধ্যে অবশ্যই তার জ্ঞান অর্জিত হতে হবে এবং তার দক্ষতাগুলো থাকতে হবে, মূল্যবোধ তার মধ্যে তৈরি হবে এবং দৃষ্টিভঙ্গি আসতে হবে। অর্থাৎ জ্ঞান এবং দক্ষতা মিলে হচ্ছে আমাদের পিআই। এই পিআই বিষয়টিকে বিভিন্নভাবে সেখানে বিশ্লেষণ করে কারিকুলামে দেখানো রয়েছে এবং মূল্যবোধ হচ্ছে বিআই। অর্থাৎ বিআইকে আমাদের বিষয়গুলো কিভাবে আমরা চিহ্নিত করব সে বিষয়টিও ওখানে দেখানো রয়েছে। তাহলে আমরা আসুন আমরা সামনে দেখি যে এই বিষয়গুলোকে আমরা কিভাবে কারিকুলামের আলোকে সহজে শিক্ষার্থীর মধ্য থেকে চিহ্নিত করে তাদের মধ্যে অর্জিত যোগ্যতার মধ্যে সক্ষমতা নিয়ে আসতে পারি। প্রথমে আসুন দক্ষতার বিষয়টি আমি তুলে ধরবো, কারণ হচ্ছে যে দক্ষতার বিষয়টি হচ্ছে মূল। একজন শিক্ষার্থী যদি করতে পারে বিষয়গুলো তাহলেই আমরা বুঝতে পারবো যে তার মধ্যে সক্ষমতা তৈরি হয়েছে। প্রথমেই দক্ষতার মধ্যে যে বিষয়টি বলা রয়েছে সেটা হচ্ছে শিখতে শেখার দক্ষতা। অর্থাৎ শিখতে শেখার দক্ষতাকে আবার বিশ্লেষণ করে তিনটি ধাপে দেখানো রয়েছে। ব্যক্তিগত ক্ষমতায়নের দক্ষতা, এখানে এটিকে আবার তিনটি ধাপে বিশ্লেষণ করে দেখানো রয়েছে। ব্যবহারিক ও সামাজিক দক্ষতা, এই বিষয়টিকেও তিনটি ধাপে দেখানো রয়েছে এবং মৌলিক দক্ষতাকে দেখানো রয়েছে দুটি ধাপে। অর্থাৎ শিখতে শেখার দক্ষতাকে প্রথমেই দেখানো রয়েছে সূক্ষ্ম চিন্তন দক্ষতা, ক্রিটিক্যাল থিঙ্কিং, সৃজনশীল চিন্তন দক্ষতা, ক্রিয়েটিভ থিঙ্কিং এবং হচ্ছে সমস্যা সমাধান দক্ষতা, প্রবলেম সলভিং। এই তিনটি বিষয়ের সমন্বয়ে তার শিক্ষার্থীর মধ্যে অর্জিত হবে শিখতে শেখার দক্ষতা। ব্যক্তিগত ক্ষমতায়নের দক্ষতার মধ্যে একজন শিক্ষার্থীর মধ্যে যা অর্জন করার কথা বলা রয়েছে বা দেখানো রয়েছে সেটা হচ্ছে তার মধ্যে স্বব্যবস্থাপনার সক্ষমতা তৈরি হবে, সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা তার মধ্যে তৈরি হবে এবং যোগাযোগ রক্ষা করার তার মধ্যে সক্ষমতা তৈরি হবে। ব্যবহারিক ও সামাজিক দক্ষতার ক্ষেত্রে যে বিষয়টি চিহ্নিত করা রয়েছে কারিকুলামে তা হচ্ছে লাইফ ও লাইভলিহুড, অর্থাৎ জীবন ও জীবিকার দক্ষতা, সহযোগিতা, কোঅপারেশন এবং হচ্ছে বিশ্ব নাগরিকত্ব।
গ্লোবাল সিটিজেনশিপ। আর মৌলিক দক্ষতার মধ্যে যে বিষয়টি দেখানো রয়েছে তা হচ্ছে লিটারেসি এবং হচ্ছে নিউমারেসি, আর ডিজিটাল দক্ষতা অবশ্যই তার মধ্যে অর্জিত হতে হবে বা সক্ষমতা থাকতে হবে। তাহলে ব্যবহারিক ও সামাজিক দক্ষতার সমন্বয়ে যে বিষয়গুলো রয়েছে এর মাধ্যমে একজন শিক্ষার্থী একক যোগ্যতার মধ্য দিয়ে এই সক্ষমতাগুলো তৈরি করবে। আসলে এখন আমরা দেখি মূল্যবোধের মধ্যে বিষয়গুলো কি বলা রয়েছে। অর্থাৎ মূল্যবোধ বলতে এখানে একজন শিক্ষার্থীর মধ্যে দেশপ্রেম, সম্প্রীতি, পরমত সহিষ্ণুতা, শ্রদ্ধা, সংহতি এবং শুদ্ধাচার, বৈচিত্র্যের প্রতি সহমর্মিতা, এই বিষয়গুলো তার মধ্যে অর্জিত হবে। অর্থাৎ তার মধ্যে patriotism, harmony, tolerance, respect, solidarity, integrity এবং এমপ্যাথি ফর ডিভার্সিটি, এগুলো তার মধ্যে অর্জিত হবে এবং এর মধ্যে দিয়ে তার মধ্যে মূল্যবোধের একটি সক্ষমতা তৈরি হবে। তাহলে এখন আমরা দেখি এর মাধ্যমে দক্ষতা এবং মূল্যবোধের মাধ্যমে তার মধ্যে কি ধরনের দৃষ্টিভঙ্গি আসবে। অর্থাৎ নিঃসম্পর্কে ধারণা, ইতিবাচক সামাজিক রীতি সম্পর্কিত বিশ্বাস এবং আত্মবিশ্বাস, এই দৃষ্টিভঙ্গি তার মধ্যে অর্জিত হবে। এই তিনটি পর্যায় যদি অর্জিত তার মধ্যে সক্ষমতা তৈরি করতে হয়, তাহলে যে বিষয়টির প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া রয়েছে এবং যেটি আমরা ইতিপূর্বে আমাদের আগের কারিকুলামের যে জায়গাটাতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল সেটা হচ্ছে নলেজ, জ্ঞান। অর্থাৎ জ্ঞান, এই তিনটি ধাপ পার করতে গেলে অবশ্যই একজন শিক্ষার্থীর মধ্যে তার বিষয়ভিত্তিক জ্ঞান, আন্তঃবিষয়ক জ্ঞান, বিষয়ভিত্তিক বিশেষ জ্ঞান এবং পদ্ধতিগত জ্ঞান তার অর্জিত হতে হবে। অর্থাৎ তার মধ্যে এই সক্ষমতাটা তৈরি হতে হবে। তার মানে নলেজ থেকেই তাকে দক্ষতা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির বিষয়টি সমন্বিত রূপ আসবে। তাহলে আমার ধারণা প্রিয় শিক্ষক মহোদয়গণ, আপনারা বিষয়টি বুঝতে পারলেন। এখন আমরা আসুন এই বিষয়গুলো কিভাবে আমরা একজন শিক্ষার্থীর মধ্য থেকে একক যোগ্যতার মধ্য দিয়ে নিয়ে আসবো, বের করে নিয়ে আসবো। আমি দক্ষতার বিষয়টির উপর বেশি গুরুত্ব দিয়ে দিতে বলছি, কারণ হচ্ছে দক্ষতার মধ্য দিয়েই বাকি কাজগুলো আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। অর্থাৎ দক্ষতার মধ্যে তার যদি এই বিষয়গুলো চিহ্নিত হয় তাহলে তার মধ্যে মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি অটোমেটিক চলে আসবে। তাহলে আমরা দেখি যে মূল্যায়নের মধ্যে যে তিনটি ধাপ দেখানো রয়েছে, তার প্রথম ধাপটি হচ্ছে Assessment of Learning. ইতিপূর্বে আমরা পুরাতন শিক্ষাক্রমে বা আগের শিক্ষাক্রমগুলোতে যে বিষয়টার উপর বেশি মূল্যায়নের গুরুত্ব দেওয়া হয়েছিল সেটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। এবং সামষ্টিক মূল্যায়নে উদাহরণের সাহায্যে দ্বিতীয় শ্রেণীর একজন শিক্ষার্থীকে আমি এখানে দেখিয়েছি। তাকে বলা হলো যে কথায় লিখো 575, দুই রোল, সে লিখলেন যে 585 লিখেছে। তাই এই মূল্যায়নে আমরা কি করতাম, শিক্ষার্থীর যোগ্যতার ক্ষেত্রে তাকে আমরা 0 দিতাম। আর 12 রোল আবার লিখেছে 575, তাকে আমরা এই মূল্যায়নে শিক্ষার্থীকে আমরা 2 দিতাম, অর্থাৎ যোগ্যতা অর্জনের ক্ষেত্রে। দেখা যাচ্ছে যে শিক্ষার্থী স্থানীয় মান ঠিকই চিহ্নিত করতে পেরেছে, কিন্তু বানান লেখার সময় 500 বানানটি সে ঠিকই লিখেছে, কিন্তু 75 বানান লিখতে তার ভুল হয়েছে, অর্থাৎ তার এখানে বানানের যে যোগ্যতা ছিল সেটি তার মধ্যে অর্জিত হয়নি, যার জন্য আমরা তাকে এখানে 0 দিয়েছি। কিন্তু অন্য যোগ্যতাগুলো যে তার আছে সেজন্য তাকে আমরা কোনো এখানে মূল্যায়ন করতেই পারিনি। ইতিপূর্বের কারিকুলামে এই মূল্যায়নে শুধুমাত্র এই জায়গাতেই তাদেরকে গুরুত্ব দেওয়া হতো, তাহলে এটি শিক্ষার্থীর পুরোপুরি মূল্যায়ন হলো না, এটি আপনি চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন। দ্বিতীয় ধাপে নতুন শিক্ষাক্রমের যে বিষয়টি দেখানো রয়েছে সেটি হচ্ছে Assessment for Learning. এটি আমরা গত 2012 শিক্ষাক্রমে শিক্ষণের জন্য মূল্যায়ন অর্থাৎ ধারাবাহিক মূল্যায়নের বিষয়টি একাধিকবার সংযোজন বিয়োজনের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। বিশেষ করে 2018 সালে যখন এই বিষয়টি 2012 শিক্ষাক্রমের বিষয়টিকে নতুনভাবে একটু বিন্যাস করে ক্রিয়েটিভ কোশ্চেনের মধ্যে ঢোকানো হলো, তখন দেখা গেল যে কন্টিনিউয়াস Assessment অর্থাৎ সিএ যে নাম্বার 20 নাম্বার স্কুল বেস Assessment এর উপরে দেওয়া হলো, কিন্তু সেখানে কন্টিনিউয়াস Assessment এর উপরে দেওয়া হলো, কিন্তু শিক্ষকরা সেখানে সেভাবে তাদেরকে মূল্যায়ন করতে পারেনি। এখানে আমরা উদাহরণে ওই একইভাবে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী 2 রোল 585 লিখেছে। এই মূল্যায়নে শিক্ষার্থী তার ভুল বুঝতে পেরে সঠিক বানান পুনরায় লেখার সুযোগ পাবে এবং যোগ্যতা প্রদর্শন করবে। অর্থাৎ এখানে বোঝাতে যাচ্ছে যে শিক্ষণের জন্য মূল্যায়ন অর্থাৎ ধারাবাহিক, এটিকে অবশ্যই ধারাবাহিক বা চলমান মূল্যায়ন হবে, মানে ক্লাসরুমে শ্রেণীকক্ষে আমরা এই মূল্যায়নটি করব। মূল্যায়নের দ্বারা শিক্ষার্থীর অগ্রগতি বুঝে সে অনুযায়ী বর্ণনামূলক ফিডব্যাক দেওয়া, অর্থাৎ তাকে আমরা বুঝিয়ে দিতে পারবো যে তোমার 500 লেখা ঠিক আছে, কিন্তু 85 বানানটা হবে না, এখানে তোমাকে 75 বানান লিখতে হবে এবং বানানের সংশোধন হবে এটি। তাহলে দেখা যাবে শিক্ষার্থীর মধ্যে সেই সংশোধনটি অর্জিত হয়ে গেল এবং সে পুনরায় সেখানে একটি নাম্বার পেল বা দক্ষতা অর্জনের সুযোগ পেল, শুধু নম্বর দিয়ে না, হ্যাঁ, তার যোগ্যতা অর্জিত হলো। আর 12 রোল 575 লিখেছে, এই মূল্যায়নে শিক্ষার্থী পরিপূর্ণ যোগ্যতা প্রদর্শন হবে, এখানেও তার পরিপূর্ণ যোগ্যতা, তার মানে এখানে যে শিক্ষার্থী তার যোগ্যতা অর্জন করছে সেটিও প্রদর্শন সে করতে পারবে এবং যে যোগ্যতা প্রদর্শন করতে পারেনি সে সংশোধনের মাধ্যমে তার যোগ্যতাকে প্রদর্শন করতে পারবে। এখন আসুন যে Assessment এর উপরে 2021 শিক্ষাক্রমে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে তা হচ্ছে এটি নতুনভাবে একবারে এই কারিকুলামে সংযোজন করা হয়েছে Assessment as Learning, অর্থাৎ মূল্যায়নের মাধ্যমে শিখন, অর্থাৎ মূল্যায়ন করতে করতেই একজন শিক্ষার্থীকে আমরা শেখাবো। এই মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থী শুধুমাত্র শিখন অগ্রগতি পরিমাপ বা ফিডব্যাক প্রদানই করে না, বরং শিক্ষার্থীর জন্য শিখন অভিজ্ঞতা হিসেবে কাজ করে। অর্থাৎ শিক্ষার্থী এটিকে একটি স্থায়ী লার্নিং হিসেবে তার মধ্যে অর্জন হবে। অর্থাৎ পূর্বে দেখালাম যে 75 বানানটি শিক্ষার্থীর মধ্যে পুনরায় সংশোধন হয়ে আসলো, অর্থাৎ তার মধ্যে যোগ্যতা অর্জিত হলো। অর্থাৎ এখানে শিক্ষার্থী শিক্ষার্থী সহযোগিতায় শিখবে, অর্থাৎ একজন শিক্ষার্থী যে 75 বানানটি ঠিক লিখেছিল তার কাছ থেকে সহযোগিতা নিয়ে যে 2 রোল 85 বানানটি লিখেছিল, ভুল করেছিল, সে পুনরায় কিন্তু শিখতে পারবে। অর্থাৎ শিক্ষক এবং শিক্ষক শিক্ষার্থীকে শেখাবে এই মূল্যায়নে। অভিভাবক এবং অংশীজনের সকলের সহযোগিতায় অঙ্ক সংখ্যা বানান করতে শিখবে এবং অন্য শিক্ষার্থীদের এ ধরনের বানান শেখাতে সে পারবে। অর্থাৎ 2 রোল পুনরায় তার দক্ষতা অর্জনের মাধ্যমে, যোগ্যতা অর্জনের মাধ্যমে সে অন্য শিক্ষার্থীদেরকেও সহযোগিতা করতে পারবে। অর্থাৎ তার মধ্যে একটি স্থায়ী অর্জন তৈরি হবে। তাহলে শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গণ, আমরা বিভিন্নভাবে বিষয়গুলোকে দেখলাম মূল্যায়নে যে কিভাবে দেওয়া রয়েছে। আসুন আমরা একসঙ্গে সবগুলো বিষয়গুলোকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে মূল্যায়নের যে বিষয়টি দেখব তা হচ্ছে Assessment of Learning, শিখনের মূল্যায়ন, যেটিকে শুধুমাত্র শিখনের পরিমাপ করা হচ্ছে, অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন। আমি পূর্বের স্লাইডগুলোতে দেখিয়েছি। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীকে বলা হলো 575, 2 রোল 585 লিখেছে, মূল্যায়নে সে পেয়েছে 0। কিন্তু যে 12 রোল সে 575 লিখেছে, মূল্যায়নে সে পেয়েছে 2। তাহলে যে শিক্ষার্থী 2 রোল 585 লিখলো, সে স্থানীয় মান 500 ঠিক লিখলো, 85 বানান, অর্থাৎ বানানের ক্ষেত্রে তার যোগ্যতা অর্জন না হওয়ার কারণে সে 0 পেল। তাহলে তার পূর্বের যে এতগুলো যোগ্যতা সে অর্জন করলো, যার জন্য সে এখানে কোনো নম্বর পেল না। তাহলে নম্বর দিয়ে যোগ্যতা চিহ্নিত করা মূল্যায়নে সম্ভব নয়। এটি অবশ্যই আমাদের একটি বৈজ্ঞানিক পদ্ধতি ছিল না। এই বৈজ্ঞানিক পদ্ধতির যে বিষয়টি দেখানো রয়েছে সেটা হচ্ছে Assessment for Learning, অর্থাৎ কন্টিনিউয়াস Assessment, শিখনের জন্য মূল্যায়ন। রোল এখানে ধারাবাহিক বা চলমান মূল্যায়নের দ্বারা শিক্ষার্থীর অগ্রগতি বুঝে সে অনুযায়ী বর্ণনামূলক ফিডব্যাক দেওয়া হয়। অর্থাৎ ধারাবাহিক মূল্যায়নে শিক্ষক শিক্ষার্থীকে বুঝিয়ে দিতে পারবে যে তোমার এখানে 500 বানান ঠিক হয়েছে, কিন্তু 75 বানান লেখার সময় তুমি 85 বানান লিখে ফেলেছ। এই মূল্যায়নে শিক্ষার্থী তার ভুল বুঝতে পেরে সঠিক বানান পুনরায় লেখার সুযোগ পাবে এবং যোগ্যতা অর্জন করবে, এবং যোগ্যতা অর্জনের মধ্য দিয়ে সে তার স্থায়ী শিক্ষণটি অর্জন করবে। এখন 12 রোল সে 75 লিখেছে, তার মধ্যে যোগ্যতা অর্জিত হয়ে গেছে, সে অন্য শিক্ষার্থীকে এই বানান লিখতে সহযোগিতা করতে পারবে। আর Assessment as Learning এর যে বিষয়টি বলা রয়েছে, মূল্যায়নের মাধ্যমে শিখন, এই মূল্যায়নের মাধ্যমে শুধুমাত্র শিখন অগ্রগতির পরিমাপ বা ফিডব্যাক প্রদানই হবে না, বরং শিক্ষার্থীর জন্য শিখন অভিজ্ঞতা হিসেবে কাজ করবে। এটিও ধারাবাহিক মূল্যায়ন। এখানে বলা রয়েছে শিক্ষার্থী শিক্ষার্থীকে সহযোগিতায় শিখবে, অর্থাৎ একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীকে সহযোগিতা করে উভয়ের শিখন প্রক্রিয়াটি স্থায়ী হবে। শিক্ষক এবং শিক্ষক শিক্ষার্থীকে শেখাবে এবং অভিভাবক অংশীজন সকলের সহযোগিতায় অঙ্ক সংখ্যা বানান করতে শিখবে শিক্ষার্থী এবং অন্য শিক্ষার্থীদের এ ধরনের বানান শেখাতে পারবে। তার মধ্যে তার একটি অভিজ্ঞতা অর্জন হয়ে গেল শিক্ষার্থী 2 রোল এবং 12 রোলের মধ্যে। সুপ্রিয় শিক্ষক মহোদয়গণ, আগামী স্লাইডে আমি একক যোগ্যতায় কিভাবে মূল্যায়ন বিষয়টি, জ্ঞান দক্ষতা মূল্যায়ন, দৃষ্টিভঙ্গির বিষয়টি চিহ্নিত করা যায় সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।